কতদিন কিউরিং করতে হয়?
নিয়মিত তো হলো মনে করেন একটা ছাদ দেওয়া পর্যন্ত, ছাদটা দেওয়া পর্যন্ত। যেমন মনে করেন কেয়ারিং মনে করেন 8 দিন, 10 দিন, 12 দিন এরকম কিউরিং করতে হয়।
কিউরিং করতে হয়। কিন্তু এক সপ্তাহ এই কলমের সাথে চটটা পেঁচায় চটটা ভিজা রাখতে হবে, তাহলে আপনাদের পিলারটা সম্পূর্ণ কিউরিং হবে।
হ্যাঁ হ্যাঁ।
এবং কি এক সপ্তাহ পরে যখন আপনারা কিউরিং করতে যাবেন, দেখা গেছে দৈনিক 3 বার করে পানি দিলেই হবে, কিন্তু কলম ঢালাইয়ের এক সপ্তাহ আপনাদের এই চটটা টাঙ্গায় এক সপ্তাহ কন্টিনিউ চটটা ভিজা রাখতে হবে যাতে চটটা না শুকায়। এর ফলে যখন একটি পিলার কিউরিং করা হবে, অবশ্যই আপনাদের পিলারগুলো সঠিক নিয়মে কিউরিং করতে হবে, কারণ এই বিল্ডিং এর পিলারই হচ্ছে গিয়ে মেন। কতদিন কিউরিং করতে হয়?
নিয়মিত তো হলো মনে করেন একটা ছাদ দেওয়া পর্যন্ত, ছাদটা দেওয়া পর্যন্ত। যেমন মনে করেন কেয়ারিং মনে করেন 8 দিন, 10 দিন, 12 দিন এরকম কিউরিং করতে হয়।
কিউরিং করতে হয়। তো এখানে তো কিউরিং কাজ চলছে নাকি?
হ্যাঁ, সব সময় থেকে কিউরিং চলে।
দৈনিক কয়বার কিউরিং করা হয়?
হয়তো দেখা যায় লেবার কন্ডিশনের কারণে তিনবারের বেশি দেওয়া যায় না, কিন্তু তিনবার দেওয়া হলে হলো উত্তম। সকাল, বিকাল এবং রাত্রে, মানে সন্ধ্যা, দুপুরে।
মুরব্বী, তো ইঞ্জিনিয়ারিং নিয়ম হচ্ছে যখন একটি পিলার ঢালাই হবে তখন অবশ্যই আপনাকে যখন পিলারের বোর্ডটা খোলা হবে তখন কয়েক ঘন্টা পর এই চট টাঙ্গাইয়া মিনিমাম এক সপ্তাহ আপনাকে এই চটটা ভিজা রাখতে হবে।
হ্যাঁ,
এই চটটা শুকানো যাবে না।
না,
যখন একটি পিলার ঢালাই হবে তখন এই চটটা এক সপ্তাহ ভিজা রাখতে হবে, এক সপ্তাহ কোনো শুকাইতে দেওয়া হবে না এই চটটা।
হ্যাঁ
দেখা গেছে এত যদি আপনার 5 বার পানি দেওয়া লাগে, 5 বার পানি দিতে হবে, কিন্তু এক সপ্তাহ এই কলমের সাথে চটটা পেঁচায় চটটা ভিজা রাখতে হবে, তাহলে আপনাদের পিলারটা সম্পূর্ণ কিউরিং হবে।
হ্যাঁ হ্যাঁ।
এবং কি এক সপ্তাহ পরে যখন আপনারা কিউরিং করতে যাবেন, দেখা গেছে দৈনিক 3 বার করে পানি দিলেই হবে, কিন্তু কলম ঢালাইয়ের এক সপ্তাহ আপনাদের এই চটটা টাঙ্গায় এক সপ্তাহ কন্টিনিউ চটটা ভিজা রাখতে হবে যাতে চটটা না শুকায়। এর ফলে যখন একটি পিলার কিউরিং করা হবে অবশ্যই আপনাদের পিলারগুলো সঠিক নিয়মে কিউরিং করতে হবে, কারণ এই বিল্ডিং এর পিলারই হচ্ছে গিয়ে মেন। কারণ আপনার 100% থেকে দেখা গেছে 90% আপনার কিউরিং কাজ করে। তো এখানে যে কিউরিং করতেছেন দৈনিক কয়বার পানি দেন?
চারবার পাঁচবার এরকম পানি দেওয়া হয়।
দিনের বেলা এই চটটা কয়বার শুকায়?
দিনের বেলা তো মনে করেন 1-1.5 ঘন্টা পরে শুকিয়ে যায়, 2 ঘন্টা পরে শুকিয়ে যায়। এই কারণে শুকিয়ে গেলে পানি মাছ দেওয়া হয় আর কি, কিউরিং করা হয়।
মানে এই চটটা আর কি সবসময় ভিজা রাখার চেষ্টা করেন আর কি।
ভিজা রাখা লাগে, ভিজা রাখলে জিনিস, হ্যাঁ ওইটাই।